আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবুল খায়ের গ্রুপ পাঁচশো পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই বিজ্ঞপ্তির পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, আবেদন কখন শুরু কখন শেষ, এছাড়াও যা যা দরকার হয় আপনাদের জন্য এই সমস্ত কিছুর বিস্তারিত নিয়ে চলে আসছে আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো আজকে আমরা জানবো আবুল খায়ের গ্রুপ যেই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেই বিজ্ঞপ্তিতে কীভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কি কি আপনাদের দায়িত্ব রয়েছে এবং বেতন কত হবে বা কোন কত বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন, এই সমস্ত কিছু। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক গ্রুপ থাকলে বা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। কোম্পানির নাম আবুল খায়ের গ্রুপ, পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ বা এসআর, খালি পদ বা শূন্য পদ পাঁচশো জন, পাঁচশোটি পদে বা পাঁচশো জনকে তারা নিয়োগ দিবে আবুল খায়ের গ্রুপ সেলস রিপ্রেজেন্টেটিভ বা এসআর পদে। বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, অবশ্যই এইচএসসি পাস হতে হবে। অভিজ্ঞতা অ্যাট লাস্ট ওয়ান ইয়ার বা এক বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। আপনাদের যদি অভিজ্ঞতা না থাকে তবুও আবেদন করতে পারেন। চাকরির দায়িত্বসমূহ বা context, Abul Khair consumer goods division এ কাজ করার জন্য সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিম্নোক্ত পদে পরিশ্রমী ও আত্মবিশ্বাসী পুরুষ প্রার্থীদের নিয়োগ করা হবে। এখানে শুধুমাত্র পরিশ্রমী এবং যেই পুরুষ প্রার্থীদের আবেদন করা হবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বিক্রয় পেশায় অভিজ্ঞতা থাকতে হবে, চটপটে ও উপস্থাপনায় দক্ষতা সম্পূর্ণ হতে হবে, কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলায় হতে পারে। দায়িত্ব বা আপনাদের আপনার এইখানে চাকরি করতে হলে যে দায়িত্বগুলো আপনাকে বহন করতে হবে বা যে দায়িত্বগুলো আপনাকে দেওয়া হবে সেগুলো হলো রিটেল আউটলেট থেকে অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ, কোম্পানি প্রদত্ত লক্ষ্যমাত্রা অর্জন, বিক্রেতা এবং পরিবেশকের সাথে সুসম্পর্ক স্থাপন, নিউমেরিক ডিস্ট্রিবিউশন নিশ্চিতকরণ। আপনারা এখানে কীভাবে আবেদন করবেন এখন আমরা জেনে নিই এখানে আপনারা কীভাবে আবেদন করতে পারবেন। আপনারা H T T P S colon double slash bd jobs dot com slash jobs dot slash details slash চোদ্দো তেরো শূন্য নয় আট এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন বা বিডি জবসে গিয়ে বা আপনাদের যদি একটা বিডি জবস অ্যাকাউন্ট থাকে সেখানে খুব সহজে আবেদন করতে পারবেন। আপনাদের যাদের বিডি জবস অ্যাকাউন্ট নেই তারা একটি bd jobs অ্যাকাউন্ট খুলে এখানে খুব সহজেই আবেদন করতে পারবেন। এছাড়াও এই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি সেখানে গিয়ে বিডি জবসের অ্যাকাউন্টে থেকে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে হলে আপনাদের অবশ্যই একটি বিডি জবসের অ্যাকাউন্ট থাকা লাগবে। তো আপনাদের যাদের বিডি জবসের অ্যাকাউন্ট নেই তারা অবশ্যই অবশ্যই একটি অ্যাকাউন্ট করে নেবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, দেখা হবে আরও কোনো কোম্পানির সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।